শুরু করছি আজকের সারাদিনের খাবারের মেনু। সকালটা শুরু করেছিলাম বরাবরের মতো গরম গরম দুধ চা দিয়ে। তারপর ছিল দুইটা পাকা খেজুর। পাকা খেজুর আমি প্রতিদিনের মেনুতে রাখার চেষ্টা করি। তারপর দুপুরের খাবারের মধ্যে ছিল গরম গরম ভাত আর পাঁচ মিশালি সবজি দিয়ে একটা লাবড়া তরকারি। তো এটা অনেকটা বিয়েবাড়ির স্টাইলের সবজি, খেতে ভীষণ ভালো হয়। এতে যে কত রকমের সবজি আছে সেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। অনেক রকমের সবজি দিয়ে লাবড়াটা করা ভীষণ মজার হয় খেতে। এরপর নিয়েছিলাম উত্তরবঙ্গের বিখ্যাত ডিম তেলানি। এই ডিম তেলানি রান্নাটা আমার এত প্রিয়, সিম্পল কিছু মশলা দিয়ে রান্না করা হয় আর খেতে ভীষণ ভালো হয়। যারা খেয়েছেন তারা তো বুঝবেন আসলে এটা কেমন হয় খেতে, খুবই মজাদার। এরপর আমি নিয়েছিলাম পালং শাক আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা একটা ঘ্যাট বা সবজি লাবড়া। তো এটাও বেশ মজাদার হয়েছিল, মাখিয়ে খেয়ে নিলাম। মিষ্টি মিষ্টি তরকারি খেতে তো খুবই ভালো। তারপর বিকালে ছিল পার্সিমন ফল, যেটাকে জাপানের জাতীয় ফল বলা হয়, এটাকে কাকি ফলও বলা হয়। খেতে খুবই মজাদার, ভীষণ মিষ্টি, অনেকটা আমের মতো, আমার তো খুবই ভালো লাগে। তারপর রাতের খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, চিকেন, ডিম, ফুলকপি, গাজর সহ বিভিন্ন রকমের সবজি দিয়ে এই ফ্রাইড রাইসটা তৈরি করা হয়েছিল। খেতে এত মজার ছিল কি আর বলবো। সাথে ছিল এরকম একটা নরম ডিম পোচ। আর এরকম ভেজিটেবল ফ্রাইড রাইস পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় কমই আছে। আমার কিন্তু ফ্রাইড রাইস ভীষণ পছন্দ, তার সাথে এরকম একটা ডিম পোচ কিন্তু অবশ্যই থাকতে হবে। এ দিয়ে আমি আজকে রাতের খাবারটা শেষ করলাম। আর যেহেতু রিচ খাবার, তো সবশেষে আপেল সিডার ভিনিগার খেয়ে শুয়ে পড়েছিলাম। ভালো থাকুন বন্ধুরা।